তোমার হচ্ছে ফুপা হয়।
ফুপা।
তাই ও ভালো তো।
তুমি বড় হয়ে কি হতে চাও?
Japanese machine.
আমিও খুব খুশি তোমাদের সাথে অনেকদিন পরে দেখা হইলো।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। দেখেন কার বাড়িতে আজকে চলে আইছি,
আমার দুলা ভাই,
আপনাদের ভাইয়ার দুলা ভাইয়ের বাসায়। তা আমরা এই মুহূর্তে আসছি হচ্ছে আপনাদের ভাইয়ার, হ্যাঁ বড় আপা, আপাকে দেখাচ্ছি না, যাই হোক শিরিন আপার বাসায় আসছি।
আমাদের বড় বোন মানে শিরিন আপা, শিরিন আপার বাসায়।
আপনাকে দেখাচ্ছি না, আমি দেখাবো
আর একটু বললে বলা হয় যে পিডিসি, এটা যে
নতুন ড্রেসটা পরে আসুক তারপর।
কে কে
পিডিসি যে ক্লিনিক,
নতুন যখন কেন করে
পিটিসি ক্লিনিকের ওনার।
সে ক্লিনিকে হ্যাঁ ওনার আর কি
এই যে সাত সকালে দুলাভাইয়ের বাসায় চলে আসছি গরম গরম চা খাইতে। আমার ছেলে এই রাধু রিহান, এটা কিন্তু তোমার হচ্ছে ফুপা হয়, এটা ডাক্তার,
ফুপা ফুপা
বাংলা জানে?
হ্যাঁ বাংলায় কথা কন, বুঝছো?
ও বুঝতে পারছো?
ও ডাক্তার হইতেছে।
হুম, তুমি বড় হয়ে কি হতে চাও?
তাই ও ভালো তো।
আমি ডাক্তার।
তাই ডাক্তার হও
ডাক্তার হবে। তো ভাই আমারে ওখানে কবে আসবেন তাই কেন?
সেসব ক্লিনিকে
আপনি তো আমাকে নিয়ে যাচ্ছেন সেই আমি যাওয়ার প্রথম থেকে।
তুমি তো নিয়ে যাচ্ছ, তুমি কতবার চলে এসো, আমাদের যাওয়ার ভাগ্য হইলো না।
তা আপনি কি ও আমরা সব সময় আপাকে কিন্তু
আল্লাহ ঠিক আছে দেখবো। এখন শোনো আমার মেয়ে,
আপা এরে এরে নিয়ে যাচ্ছি, এরে নিয়ে যাবো, এর কাগজটা ঠিক আছে, আমি এখন লয়ারের সাথে কথা বললাম,
বলি ফোনে যে আপা আসেন একবার একটু ঘুরে আসেন না কেন ভাই?
আচ্ছা বসো, আমরা এখন কথা বলি।
জুয়েল চলে যাচ্ছে খুব অল্প সময়ের মধ্যে।
কেস নাম্বারটা
বউ আমাকে একটু চা খাওয়ান।
অলরেডি দুই বছর আড়াই বছর হয়।
ও তো এখানে দুধ চা না রসা
বউর সাথে করে দুপুরবেলা বাসা চলে আসেন।
আমি দুধ চা খাবো আপা।
দুধ চা, তাহলে সবাই দুধ চা।
হ্যাঁ তো সবাই একই
হ্যাঁ আর কিছু
সবাই এটা চেম্বার।
এই যে দুলা ভাইয়ের চেম্বারে ঢুকে পড়ছি। আমার রাদিয়াকে ছোটবেলায় নিয়ে এসে এই বেডে কত শুয়ায় শুয়ায় যে চেক আপ করে নিছি ভাই, না
হ্যাঁ
হ্যাঁ
ছোট ছিল তখন রাদওয়ান আর রাদিয়া, এই যে এখানে এসে ওরা সব ট্রিটমেন্ট নিচ্ছে।
এই যে এই ছবিটা রাখো, এই ছবি তোমার চেম্বারে ওর আব্বার এই স্যার, ওই দেখো ওই ছবি আছে ওই স্যারের সাথে, আর এই ছবিটা
ওটা কি
ওরা আমার প্রফেসর, সেন্ট্রাল হাসপাতাল চেয়ারম্যান। এটা হচ্ছে আটাত্তর সালের ছবি, আর এটা এই যে কয়েকদিন আগে ছবি, আমরা
হ্যাঁ
সেভেন্টি এইটে?
সেন্ট্রাল হাসপাতালের চেয়ারম্যান উনি
বাহ,
ও
প্রফেসর মতিউর রহমান,
এই যে
চুরানব্বই বছর বয়স উনার, উনি উনি চুরানব্বই বছর বয়স এখন,
ওই যে উনার ওই ভদ্রলোক।
সেই সুন্দর হয়েছে ছবিটা,
চুরানব্বই বছর। আমরা কি আমাকে এত ই করে গেলে তুমি তোমার বাসা ছেলে বাসা আমার বাসায় উঠবা।
তাই না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসেন ভাই, আপনার ইয়েটা নিচে একটু দেখি,
মনে করো
চলো চলো।
যাইতে পারবেন?
এই আমার শ্বশুর কই?
ওই শ্বশুর ভাত ধরেন।
এই ওইটা আছে প্যাথোলজি
প্যাথোলজি ডিপার্টমেন্টের ও আমার, ও অ্যাকাউন্টেন্ট হসপিটাল।
আচ্ছা আচ্ছা,
আসলে
ওনাদের পেজের নামটা বলে দাও, ভিডিওটা দেখবে না।
ও আমার শ্যালক নিউ ইয়র্কে থাকে, ওরা নিউ ইয়র্কে বসে থাকে।
এদিকে আসো, তুমি আগে এসো।
ও সবাই
হ্যাঁ
Thank you তো।
ও কতগুলা পেন গিফট পাইছো
আসো।
আপনি তো ভর্তি
আব্বা।
এটা হচ্ছে
করেছেন, আমি কি অবস্থা, আমি ভর্তি করবো,
এই
পিডিসি।
আবার এত কথা বলে তো লাভ নেই।
আমার একটা দুলাভাইয়ের সাথে ছবি তুলে দেন তো।
আমি
আসো আসো আসো,
এদিকে আসো,
ভর্তি করতে আপনি যান, চলে যান, ভর্তি করেন, আমি আসছি আবার দেখি।
দুলাভাই যাক, তুমি এদিক থেকে
ওই যে ওই যে ওই যে এই যে আমাদের আপা, সুন্দরী
একটু প্রমোট করে দিয়েন। এই আমার একটা
সুন্দরী আপা।
স্টেশনের মতো দেখা যায়।
তুমি আপার কাছে যাও, বোনের কাছে যাও, আপার কাছে যাও। এই যে চলেন ভাই একটু ভিতরে দেখান, রাতের বেলা পার্টি হবে। পিটিসিএস, আচ্ছা হ্যাঁ,
এটা
বিশাল বড় হসপিটাল, মানে ভেতরেই সব আছে।
ইসিজি করা হয় এখানে ডক্টর হাবিবুর রহমান হাবিব স্যার বসেন। জি,
ও সিটি ক্যাট স্ক্যানও আছে।
এটা কি দুলা ভাই,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সিটি স্ক্যান, এক্স-রে সব আছে।
এখানে কি করে?
Ultrasound, ultrasound.
ও রিহানের কি পেটটা চেক করা লাগবে? ওয়ালাইকুম আসসালাম।
আমার মাঝে মাঝে ক্যাট স্ক্যান করা লাগে।
হ্যাঁ,
থাক, অনেক বড়, মানে ভেতরেই সব কিছু আছে, বুঝছো না?
এখানে বাইরে
এই ডক্টর
আচ্ছা আবার কি
আপা রাত্রে দেখা হবে না
এই সিটি স্ক্যান রুমটা তো
হ্যাঁ,
আরে দুলাভাই পিছনে জায়গা গেছে সেই দশতলা।
এই
এটা জাপানিজ মেশিন CT scan.
তাই না?
এটা হিটা হিট আছে
এটা মনে হয় আগে ছিল না, রিসেন্ট কর,
না না, এটা রিসেন্ট বলতে তাও তিন বছর অধিক
না আগে তুমি তখন তুমি
আমি দেখি
সময়
এটা তিন বছর দেখে
না।
হয়ে গেছে,
রাইট, হ্যাঁ
তিন বছর
তিন বছরের অধিক সময় হয়ে গেছে।
আমি তো বারো বছর পর আসছি, এটা আমি তখন দেখিনি।
দুলাভাই ফাউজিয়া বেগম মানে কি সাধু পাড়ার?
সাধু পাড়া না, ডাক্তার পারভেজ
এই ওটি রুম দেখছো রিহান?
লাইট দে। জুয়েল কই?
হ্যাঁ দুলাভাই আছে।
এই যে সবগুলো এরকম ওটি, বুঝছো? এগুলো সব রিমোট টেবিল কিন্তু এদিকে সব করে নিয়ে রিমোট দিয়ে।
দুলাভাই একটা
ও
এটা এটা হচ্ছে অর্থোপেডিক্স এবং মাইনর সার্জারি যেগুলো হয় সেখানে এখানে এটাতে হয়
অর্থোপেডিক্স এবং I
Rihan এদিকে আসো।
অর্থোপেডিক্স I. এটা হচ্ছে ওটি করে ডক্টররা বসে, ডক্টর এখানে বসে,
এখানে ওটি কোটি করতে করতে ক্লান্ত হয়ে গেলে ডক্টর এখানে একটু বসে, রেস্ট নেয়।
রেস্ট রুম
ও
ডক্টরদের
হুম, হ্যাঁ, that's it. আর ভিতরে আমরা গেলাম না, সব কিছু হ্যাঁ
অনেকগুলাই যে রুম আছে, ওটি রুম,
মানে
সব।
এদিকে আসো, দেখো জুয়েল আসো। এই যে এই জমি কিনছি, বুঝছো?
এই বাড়ি সহ ঘর সহ।
এসব এই তেরো কাঠা, এটা ওই আগে সিআর হাসনা চেয়ারম্যান ছিল।
এই কাজ ছিল এটা।
এইটা আমি ছাব্বিশ কাঠা জমি হয়ে গেছে, দলিল বেচা হয়ে গেছে, রাষ্ট্রীয় তখন স্কোয়ারে দরবেশ সাহেবের আমার বানাতে দিলাম।
এই যে এই জায়গাটাও দুলাভাই কিনছে, ওই যে ঘর সহ একদম ওই কর্নার পর্যন্ত।
পরে টোটাল হচ্ছে ছিল। তারপরে আমি তিনতলা, চারতলা, পাঁচতলা, পাঁচটা পাঁচটা।
টোটাল কত? টোটাল কয়টা ফ্লোর?
আরে তখন করি, তখন তো পারমিশন দিত না, তখন তো হাইরানিং করতে পারতাম।
পাঁচটা ফ্লোর মিলে। হুম, যাক অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, একদম সুন্দর।
অনেক পুরনো হসপিটাল তো, যতটুকু ইয়ে রাখা।
হ্যাঁ হ্যাঁ, অনেক হয়েছে তো। হ্যাঁ,
আর এই পাশেটা রেসিডেন্সিয়াল,
এই যে আমি একটুখানি দেখাই, দেখেন বিশাল বড় হসপিটাল কিন্তু।
রেসিডেন্সিয়াল দেড়শো ফিট লম্বা।
হ্যাঁ, এই সামনে
এই গাছগুলো সুন্দর আনন্দ। আর এই গাছ, এটা আপনার কলাবতী মনে হয় বলে,
ও সুন্দর, মনে হচ্ছে মনে হচ্ছে আর্টিফিশিয়াল কোনো কিছু এরকম।
দেখা যায় না এই গাছ, একদম ন্যাচারাল এবং এই সময়টাতে বেশি ফুটে।
আমি দেখে আসছি ভাই। এই যে পুরাপুরি দেখেন হসপিটালটা দেখাই।
তুললেন
হ্যাঁ,
দুলাভাই একটা ভিডিও তুললেন।
তাই আলাদা।
দুলা ভাই দেখা হবে না ইনশাল্লাহ। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ওকে ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ সবাই, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
ট্যাংরা মাছ কিনেছি।
নিউ ইয়র্কে নিয়ে যাওয়া।
নিউ ইয়র্কে কই ট্যাংরা মাছ কিনলাম?
ওই যে এই যে রাস্তার মধ্যে থেকে দেখে দেখে এটা বড় বড়।
ওই যে ওখানে ডালা।
তাই নাকি? তাই নাকি?
তো আমরা আপা দুলাভাইকে বলে আসলাম রাত্রে আমাদের বাসায় আসার জন্য, একসাথে খাওয়া দাওয়া করব। তো যাই হোক, একসাথে খাওয়া দাওয়া করছি, অনেক গল্প গুজব করছি, অনেক সুন্দর সময়টা কাটছে আমাদের।
প্লেট লাগবো, একটা প্লেট দেন আর ভাতটা তুলে।
মাংস রান্না করছে আম্মা, সবজি, ডাল, ঘন্ট আমি।
মামার এদিকে গেছেন না? প্লেট লাগবো পুরোটা।
হ্যাঁ, অনেকদিন পরে শ্বশুরবাড়ি দাওয়াতে আসছি, বিভিন্ন রকম আইটেম, খাওয়া দাওয়ার আইটেম বেশ ভালোই লাগতেছে।
শ্বশুররা খাওয়ায় না, অনেকদিন পরে এসে
আমার দুলাভাই আসে না, বিজি বিজি মানুষ।
হ্যাঁ,
হ্যাঁ,
বিজি মানুষ অবশ্য আসতেই পারি না, তো
হ্যাঁ
না না, ডাক্তার মানুষ তো, ডাক্তার মানুষ দাওয়া ছাড়া আসে না।
দাওয়াত দাওয়াত দিলে অবশ্য না এসে পারা যায় না। হুম।
ডাক্তার মানুষ দশ ছাড়া আসে না,
তবে জেসমিন ওকে নিয়ে আমি প্রথম যেতে চাইছিলাম আমেরিকায়,
হুম,
হ্যাঁ,
কিন্তু সেটা আবার এখনো সম্ভব হয়নি।
যাবেন ইনশাল্লাহ।
সেটাই।
অবশ্যই যাবে,
এরপরে আসেন দুই সপ্তাহ এক মাসের জন্য হলেও
হ্যাঁ,
ভালো লাগলে আর আসবি নি, ছয় মাস কে বছর যেতে থাকে।
আসেন না, ছয় মাসের বেশি তো থাকা যাবে না আপা ট্যুরিস্ট ভিসায়।
হুম,
আবার আসে আবার যাবে, সমস্যা নেই।
হ্যাঁ
ছয় মাস তো অত সময় দেওয়ার সময় আছে।
সেটাই। Thank you ভাই আসার জন্য, অনেক খুশি হয়েছি আসছেন।
আমিও খুব খুশি তোমাদের সাথে অনেকদিন পরে দেখা হইলো, এবং এই যে খাওয়া যায় হইলো, এটা শ্বশুর বাড়ির খাওয়া, সে মনে হয় সেই চল্লিশ বছর আগে শ্বশুর বাড়ি খাই গেলাম।
একসাথে চলে গেছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রান্নাটা খুব সুন্দর হয়েছে, বিশেষ করে ডাল, ভর্তা এবং ভাজি, এই দুটো আমার সবচেয়ে প্রিয় খাবার।
হ্যাঁ
সবজি।
অনেক ধন্যবাদ
হুম হুম
Thank you ভাইয়া,
সবাইকে।
thank you, thank you.
আপনাকে অনেক ধন্যবাদ
Thank you, thank you.
আপনারও ধন্যবাদ খাওয়ার জন্য।
আপা, Thank you আসার জন্য।
হ্যাঁ অনেক।
আচ্ছা
আবার দেখা হবে ইনশাল্লাহ,
হুম হুম
আচ্ছা, এবার যেন আমেরিকা যায় দেখা হয়।
ইনশাল্লাহ।
আসো আসো।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
আসে আসে।